Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে class eight ray o martin প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের যেটা সতেরো নম্বর স্কুল দেওয়া হয়েছে মালদা জেলা স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা আগের সেটগুলো দেখোনি অবশ্যই তোমরা দেখিয়ে নিও। প্রশ্ন বিচিত্রা প্লেলিস্টের লিঙ্ক আমি এখানে এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিলাম। তাছাড়া পরিবেশ বিজ্ঞানের আমরা সাজেশন প্রোভাইড করেছি তোমাদের টু মার্কসের, থ্রি মার্কসের এবং এক নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো আসে, মোট সত্তর নম্বরের যে তোমাদের থার্ড ইউনিট টেস্টের প্রশ্নপত্র হবে পুরো সাজেশান আনসার সহ আমরা প্রোভাইড করেছি। যারা দেখোনি তাদের জন্য আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে অবশ্যই তোমরা সাজেশনের ক্লাসগুলো অ্যাটলিস্ট অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিও। দেখো আমরা আজকে সতেরো নম্বর স্কুলটা সেট সেটটা আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন, একটি বস্তুকে কিছুটা উপর থেকে ফেলে দিলে বস্তুটি নিচে পড়বে, এখানে কোনটা সঠিক? যখন কোনো বস্তুকে পৃথিবীর মানে উপর থেকে ফেলা হয় তখন মনে রাখবে যে বস্তু এবং পৃথিবী তাদের ভর যাই হোক না কেন দুটোই কিন্তু একে অপরকে সমান বল দিয়ে আকর্ষণ করবে, কেমন? এরপরে হিরে চকচকে দেখায়, সেটা হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এখানে জিঙ্কের জিঙ্কের গুঁড়োর সঙ্গে H two S O four মানে সালফিউরিক অ্যাসিড যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে এখানে জিঙ্কের সঙ্গে যখন তুমি H two S O four মানে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাবে তখন এখানে উৎপন্ন হবে Z N S O four মানে zinc sulphate plus H two মানে হাইড্রোজেন গ্যাস। তাহলে এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে অপশান সি। নিম্নোক্ত কোনটি পরীক্ষাগারে কেসিএলও থ্রি মানে পটাশিয়াম ক্লোরেট থেকে অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক রূপে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মানে এমএনও টু। এরপরে বাড়িতে চুনকাম করার জন্য পোড়া চুন পোড়া চুনে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়। দু তিন দিন পরে কলিচুন থিতিয়ে পড়ার পর স্বচ্ছ চুন জলের উপরে সরের মতো আস্তরণ পড়ে, সেটা কি? সেটা হচ্ছে এখানে দেখো স্বচ্ছ বলছে, স্বচ্ছ চুনজলের উপর পড়া সরের মতো আস্তরণ। এখানে দেখো যখন চুনকাম করা হয় এখানে কলি মানে ভিজিয়ে পোড়াচুনকে ভেজালে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে কলিচুন তৈরি হয়। এবার সেটা বাতাসের কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে নিয়ে ক্যালসিয়াম কার্বনেট, তোমরা জানো ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে জলে অদ্রাব্য, জলে গলে না, তার জন্য একটা সাদা রঙের আস্তরণ পড়ে। তাহলে এখানে যেটার জন্য হয় সেটা হচ্ছে calcium carbonate C A C O three মানে অপশান বি হবে আনসার। এরপর যে অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা যায় সেটা হচ্ছে লাইসোজোম। নিচের কোন জোড়ের এখানে কি হচ্ছে দেখো ব্যাকটেরিয়া ঘটিত এবং একটা ভাইরাস ঘটিত, ডিপথেরিয়া এবং ডেঙ্গি, এটা হবে আনসার। এরপরে যে হরমোন অগ্নাশয় থেকে নিঃসৃত হয় এবং যার কম ক্ষরণে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় সেটা হচ্ছে ইনসুলিন। ইনসুলিন কী করে? রক্তে গ্লুকোজের পরিমাণ কমায়। তাহলে ইনসুলিন যদি কমে যাবে তাহলে সেখানে রক্তে গ্লুকোজের পরিমাণটা আবার বেড়ে যাবে, সেখানে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয়, তোমরা জানো। যেটি মরুভূমির প্রাণী নয়, এখানে গন্ডারটা মরুভূমির কিন্তু প্রাণী নয়, বাদ বাকি এগুলো মরুভূমির প্রাণী। ত্রিফলাতে আমলকি, হরিতকি এবং বহেড়া থাকে, নিম কিন্তু থাকে না। এরপরে নেক্সট আমরা দুইয়ের এক দুইয়ের দাগে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে নেব।
প্রথম প্রশ্ন মানে একের দাগের, সেটা হচ্ছে পুকুরের জলে একটি গাছের প্রতিবিম্ব তৈরি হয়েছে, প্রতিবিম্বটি সমশীর্ষ না অবশীর্ষ। এখানে দেখো ray martin থেকে দেখাচ্ছে এই যে জলাশয়ের উপরিতলে সমতল দর্পণের মতো আচরণ করে, তাই গাছ থেকে আগত রশ্মি প্রতিফলিত হয়ে প্রতিবিম্ব গঠন করে। যেহেতু সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব অসদ ও সমশীর্ষ হয়, তাই এক্ষেত্রেও কিন্তু গঠিত প্রতিবিম্ব অসদ আর সমশীর্ষ হবে। কেমন? ray martin দু জায়গায় দুরকম আনসার দেওয়া হয়েছে, এখানে সমশীর্ষই কিন্তু সঠিক উত্তর হবে। কেমন? সমশীর্ষ লিখবে। ঘর্ষণ বলের মান সংস্পর্শ তলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে, এটা সত্য না মিথ্যা? এটা হবে কিন্তু মিথ্যা। তলের প্রকৃতির উপর নির্ভর করে, ক্ষেত্রফলের উপর নয়। সমবয়বতা দেখায় এমন সমবয়তা দেখা যায় ড্যাশ যৌগে। এখানে সমযোজী ড্যাশ, এখানে ড্যাশ বসতো, এখানে তোমরা বসাবে সমযোজী যৌগের ক্ষেত্রে সাধারণত আমরা সমবয়বতা দেখতে পাই। পচা ডিমের গন্ধযুক্ত যেটা গ্যাস সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড, তোমরা লিখবে হাইড্রোজেন সালফাইড এবং সংকেত হচ্ছে এইচ টু এস। কার্বনের কোন রূপভেদটি গ্যাস মুখোশে ব্যবহৃত হয়? সেটা হচ্ছে অ্যাক্টিভেটেড চারকোল বা সক্রিয় চারকোল। যদি বলে এর কোন ধর্মকে কাজে লাগানো হয়, তখন তোমরা লিখবে গ্যাসের অধিশোষণ ধর্ম। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। কেমন? কোষের মস্তিষ্ক যদি বলে, কোষের মস্তিষ্ক হবে নিউক্লিয়াস এবং কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস তখন হবে মাইটোকন্ড্রিয়া। ওকে, নাইট্রোজেন স্থিতিকারী একটি ব্যাকটেরিয়া, মিথোজীবী ব্যাকটেরিয়া লিখতে পারো রাইজোবিয়াম। কেমন? এটা একটা মিথোজীবী ব্যাকটেরিয়া, কেমন? রাইজোবিয়াম। এছাড়া অ্যানাবিনা, নস্টক, এই সমস্ত উদাহরণগুলো লেখা যায়। বহিঃক্ষরা গ্রন্থি, লালা গ্রন্থি লিখবে। কেমন? যাদের নালী থাকে এবং নালীর মাধ্যমে উৎসেচক বা ক্ষরিত পদার্থ বাইরে বেরিয়ে এসে, তারা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, যেমন লালা গ্রন্থি। সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণীর উদাহরণ, এখানে তোমরা অনেক এক্সাম্পল লিখতে পারো। স্পঞ্জ লেখা যায়, কেমন? স্পঞ্জ এটা অমেরুদণ্ডী। সমুদ্রের মধ্যে স্কুইড থাকে, কেমন? স্কুইড, স্কুইডটাও অমেরুদণ্ডী। তোমরা তারা মাছও লিখতে পারো, তারা মাছ যেটা সেটা সেটা তো মাছ নয়, তারা মাছ সেটা কিন্তু মানে অমেরুদণ্ডী। ওকে, এরপরে নেক্সট, হলুদে কোন রাসায়নিক উপাদান উপস্থিতির জন্য কে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে তোমরা জানো যে কারকিউমিন। এই এই প্রশ্নগুলো কিন্তু দারুণ ইম্পর্টেন্ট, কেমন? এটা কারকিউমিন হবে। এটা আমি সাজেশান দিয়েছি, তোমরা সাজেশান ক্লাসটা দেখিও, অবশ্যই সেটা দেখে নেবে। তার কারণ হচ্ছে যে সেখানে বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, সমস্ত প্রশ্ন আনসার দেওয়া হয়েছে। তাহলে বড় প্রশ্ন বলো বা ছোট প্রশ্ন বলো, প্রত্যেকটা থেকে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা সেখানে কিন্তু পেয়ে যাবে এবং আনসার সহ পেয়ে যাবে, তাই না? তিনের দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন, কচুরিপানার ব্যবহার দুশো চুয়াত্তর পাতা বের করো, টু সেভেন্টি ফোর। এখানে আমাদের দুই নম্বর দিয়েছে, তাই না? তাহলে দুই নম্বরের জন্য আমরা করব কি, দুটো ব্যবহার লিখব। এক হচ্ছে এক নম্বরের এই ব্যবহারটা লিখবে, বিভিন্ন কাজে যে বিভিন্ন যে এমব্রয়েড এমব্রয়ডারির কাজে ব্যবহার করা হয়, বস্ত্রশিল্পের তন্তুর কাজে ব্যবহার করা হয়, তারপরে শুকনো কাণ্ডকে ঝুড়ি নানা ফার্নিচার তৈরিতে ব্যবহার করা হয়, কাগজ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। দুই নম্বর এটা খুব ইম্পর্টেন্ট যে এদের মানে সহ্য ক্ষমতা অত্যধিক বেশি, ভারী ভারী ধাতু যেগুলো আছে সেগুলোকে শোধন করতে পারে। তাই জন্য নোংরা জলে যেখানে প্রচুর ক্যাডমিয়াম আছে, ক্রোমিয়াম আছে, কোবাল্ট, নিকেল, লেড, মার্কারির মতো ক্ষতিকারক ধাতু আছে সেগুলোকে শোধন করতে পারে। ফলে জলটা কী হবে, দূষণমুক্ত এবং ব্যবহারের উপযোগী হয়। এরপরে জীবদেহ গঠনের ধাপ। জীবদেহ গঠনের ধাপ দেখো, মানে পরপর কোষ থেকে কলা, কলা থেকে কলা থেকে কি তৈরি হয় আমাদের অঙ্গ, তাই না? কোষ থেকে কলা, কলা থেকে অঙ্গ, অঙ্গ থেকে জীবদেহ, এটা তোমাদের লিখতে হবে, ওকে। এবং এখানে পরেও ছিল আমাদের এখানে এই যে কতগুলো কোষ মিলে তৈরি হয় কলা, কতগুলো কলা মিলে অঙ্গ, কতগুলো অঙ্গ মিলে অঙ্গতন্ত্র, তারপর জীবদেহ, বা এরকমভাবে লেখা যায়, যেমন তীর চিহ্ন দিয়েছে। এটা পেজ নাম্বার একশো আটষট্টি, ওয়ান সিক্সটি এইট। এরপরে অ্যাড্রেনালিনকে জরুরিকালীন হরমোন বলা হয় কেন? লিখবে দেহের জরুরি অবস্থায় অর্থাৎ সংকটকালীন অবস্থায়, যেমন ভয়, রাগ, মানসিক আবেগের সময় অ্যাড্রেনালিন হরমোন ক্ষরিত হয়। এই হরমোন এই সময় আমাদের দেহের হৃদস্পন্দনের হার, রক্ত প্রবাহের গতি এগুলো বাড়িয়ে দেয়, তাররন্ধ্রের প্রসারণ ঘটায়, ত্বকের লোম খাড়া করে, অধিক ঘর্মক্ষরণ মানে প্রচুর ঘাম ক্ষরিত হয়, সচেতনতা বেড়ে যায়, শ্বাসক্রিয়ার হার, রক্তচাপ এগুলো সমস্ত বাড়িয়ে দিয়ে ওই জরুরি অবস্থা বা সংকটকালীন অবস্থা প্রতিরোধ করতে এবং চাপ মুক্ত হতে সাহায্য করে। তাহলে জরুরি অবস্থা মোকাবিলা করার জন্য দেহকে তৈরি করছে বা রেডি করছে, এ কারণেই অ্যাড্রেনালিন হরমোনকে সংকটকালীন বা জরুরিকালীন বা আপৎকালীন হরমোন বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, অণুজীবের দুটি বৈশিষ্ট্য লেখো। এটা ওয়ান এইটটি ফাইভ পেজে দেখো এখানে দেওয়া হয়েছে। অণুজীবের বৈশিষ্ট্যের মধ্যে এখানে দুই নম্বর বৈশিষ্ট্যটা তোমরা লিখবে। দুই নম্বর বৈশিষ্ট্য যখন লিখবে পুরোটা না, এখান থেকে শুরু করে এতটা, এটা একটা বৈশিষ্ট্য, আর এক নম্বর বৈশিষ্ট্য। তাহলে এক এবং দুই, এক নম্বর বৈশিষ্ট্য তাই এখান থেকে শুরু করে এতটা, লাস্টের লাইনটা যেন লেখো না, কেমন, এটা দরকার নেই। এখান থেকে শুরু করে খাদ্যনালী পর্যন্ত আর এখান থেকে শুরু করে পাড়ি পর্যন্ত দুটো বৈশিষ্ট্য লিখবে। ওকে, পরের প্রশ্নে চলে যাব আমরা, সেটা হচ্ছে শাল গাছের দুটি ব্যবহার। এটা দেখো শাল গাছের ব্যবহার, বিভিন্ন যে ভেষজ উদ্ভিদ রয়েছে বা ঔষধি গাছ আছে, মশলাযুক্ত গাছ আছে, প্রত্যেকটা ব্যবহার তোমরা দেখবে। শাল গাছের মধ্যে টু সেভেন্টি ফাইভ যদি আমরা বের বের করি, দুশো পঁচাত্তর পাতা, এখানে পাতার ব্যবহারটা লিখবে, শাল গাছের পাতার ব্যবহার, রজন এবং ট্যানিন, এই তিনটার ব্যবহার লিখবে, কেমন। তার কারণ অনেক সময় ছোট প্রশ্ন, এক নম্বর প্রশ্ন এই এগুলো থেকে দেয় যে হয়তো শাল গাছের ট্যানিনের ব্যবহার লেখো বা রজনের ব্যবহার লেখো বা শাল গাছের তিনটি গুরুত্বপূর্ণ অংশের ব্যবহার লেখো, তখন এই পাতা, রজন এবং ট্যানিন লিখবে। শাল বীজটাও করতে পারো, কেমন।
তিনটে চারটে মনে রাখবে। এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে বহুরূপতা কাকে বলে। এটা ray o martin থেকেও করতে পারো, বা আমরা এর আগে এখান থেকে মানে টেক্সট বই থেকেও দেখিয়েছি যে যখন কোনো মৌলকে একাধিক ভৌতরূপে পাওয়া যায় তখন সে ভৌতরূপগুলোকে মৌলটির বহুরূপ বলা হয়, মৌলের ধর্মকে তার বহুরূপতা বলা হয়। কার্বন, সালফার, ফসফরাস, বোরন ইত্যাদির একাধিক বহুরূপ বহুরূপ রয়েছে। তাহলে এটা একশো পঁচিশ পাতাতে তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন এখানে অক্সিজেনকে একই সঙ্গে অ্যাসিড ও ক্ষার উৎপাদক বলা হয় কেন? তোমরা জানো যে অ্যাসিড এটা একই সঙ্গে যেমন অধাতুর সঙ্গে বিক্রিয়া করে আম্লিক অক্সাইড উৎপন্ন করে, একই রকমভাবে ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন করে। এ কারণেই অক্সিজেনকে অ্যাসিড ও ক্ষার উৎপাদক বলা হয়। নিয়ে মানে এই জিনিসটা লিখতে পারো, মানে পুরোটা এখানে দেওয়া হয়েছে, পরে পাতাতেও আমি দেখাচ্ছি, উদাহরণটা দেবে। মানে এখানে এরকমভাবে শুরু করবে যে অধাতুর সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করে আম্লিক অক্সাইড উৎপন্ন করে যা জলে দ্রবীভূত হয়ে অ্যাসিড উৎপন্ন করতে পারে। যেমন সালফারের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয় যা জলে দ্রবীভূত হয়ে sulphurous acid H two S O three উৎপন্ন করে। একই রকমভাবে দেখো অক্সিজেন আবার ধাতুর সঙ্গে বিক্রিয়া করে ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন করে এবং এগুলি জলের সঙ্গে বিক্রিয়ায় ক্ষার উৎপন্ন করে। যেমন এক টুকরো সোডিয়াম সোডিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, এক টুকরো জ্বলন্ত সোডিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে sodium monoxide N A two O উৎপন্ন করে যা জলে দ্রবীভূত হয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ ক্ষার উৎপন্ন করে। নিয়ে বিক্রিয়াটা দিতে পারো, নিয়ে লিখবে অর্থাৎ অক্সিজেন অ্যাসিড এবং ক্ষার উভয় উৎপন্ন করে বলেই একে অ্যাসিড ও ক্ষার উৎপাদক বলা হয়। এরপরে দেখো ভর সংখ্যা কি ভগ্নাংশ হতে পারে? ভর সংখ্যা দেখো, ভর সংখ্যা ভগ্নাংশ হতে পারে না, সর্বদা পূর্ণ সংখ্যা হয়। কারণ কি? ভর সংখ্যা মানে হচ্ছে একটা পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে আর নিউট্রন থাকে তার যোগফল, প্রোটন আর নিউট্রনের যোগফল। যেহেতু প্রোটন অবিভাজ্য, প্রোটনের সংখ্যা হয় একটা, দুটো, পাঁচটা, ছটা, দশটা যেমন কিছু হতে পারে, কিন্তু আড়াইখানা, তিন পয়েন্ট তিনখানা এরকমভাবে তো হয় না যে কোনো একটা নিউক্লিয়াসের মধ্যে সাড়ে দশখানা প্রোটন আছে, এরকম তো হয় না, হয় দশটা এগারোটা পূর্ণ সংখ্যায় হয়। নিউট্রনও তাই, তাহলে প্রোটনও পূর্ণ সংখ্যা থাকে, নিউট্রনও পূর্ণ সংখ্যা থাকে, তাহলে তাদের যোগফলও পূর্ণ সংখ্যা হবে, সেটা কখনো ভগ্নাংশ হতে পারে না। সেটা লিখবে। এরপরে নেক্সট কোশ্চেন বলছে যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের চিত্র। তাহলে এটা আঁকবে, পঞ্চাশ পাতায় দেওয়া হয়েছে ঘন থেকে লঘু, ঘন থেকে লঘুতে যখন যায় তখন অবিলম্ব থেকে দেখো এরকমভাবে যাওয়ার কথা কিন্তু দূরে সরে গেল, তাহলে এই ছবিটা আঁকবে। নিয়ে এটা লিখে দেবে এ ও সেটা হচ্ছে আপতিত রশ্মি, ও বি প্রতিসৃত রশ্মি, এ ও সি আপতন কোণ, বি ও ডি সেটা প্রতিসরণ কোণ, ই ও এফ এটা হচ্ছে প্রতিফলক বা বিভেদতল লিখবে, আর সি ও ডি হচ্ছে অভিলম্ব। ওকে, নেক্সট কোশ্চেন, কোন কোন ক্ষেত্রে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হয় না? কেমন?
এখানে দেখো আর্কিমিডিসের নীতি প্রযোজ্য নয়। আর্কিমিডিসের সূত্র স্থির অবস্থায় থাকা কোনো প্রবাহীর যেমন তরল বা গ্যাস এর জন্য সাধারণভাবে প্রযোজ্য, কিন্তু অবাধে পতনশীল বস্তু, মানে মেন জায়গা হচ্ছে এটা, অবাধে পতনশীল অবস্থায় বস্তু বা বস্তু দ্বারা অপসারিত প্রবাহীর কোনো ওজন থাকে না, তাই এক্ষেত্রে সূত্রটি প্রযোজ্য হয় না। এটা একটা। দুই নাম্বার, এছাড়া কৃত্রিম উপগ্রহে এবং পৃথিবীর কেন্দ্রে বস্তু ওজনহীন হওয়ায় সূত্রটি কার্যকরী থাকে না। ওকে, পরের পাতায় আমরা চলে যাব। এখানে দেখো পরের পাতায় পরপর প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন এখানে চারের এক, সদ্বিম্ব এবং অসৎ প্রতিবিম্বের উদাহরণ। এগুলো আমরা মানে পার্থক্য করাকালীনও মানে অনেক সময় করেছি, সদ্বিম্ব অসৎবিম্বর উদাহরণেও পাবো, তোমরা এখানে পার্থক্যতেও পাবো। সদ্বিম্ব হচ্ছে ক্যামেরায় তোলা বস্তু ছবি হলো বস্তু সদ্বিম্ব গঠনের উদাহরণ, আর অসৎবিম্ব হচ্ছে সমতল দর্পণের সৃষ্ট প্রতিবিম্ব হলো অসৎবিম্বের গঠনের দৃষ্টান্ত। তাহলে ওই পার্থক্য যে জায়গাটা আছে ray o martin এর একশো সতেরো পাতা, সেখান থেকে করতে পারো। আর আলোর কোন ধর্মের জন্য সূর্যাস্তের কিছু পরেও সূর্যকে দেখা যায়, সেটা হচ্ছে, এটাও আমরা মানে এটা রিপিট কোশ্চেন, এটা আমরা আগে পেয়েছি। কেমন? বায়ুমণ্ডলীয় যে প্রতিসরণ হয়, বায়ুমণ্ডলীয় প্রতিসরণ, তার জন্যই এই ঘটনাটা কিন্তু ঘটে। এরপরে উত্তরবঙ্গের বনভূমিতে থাকা একশৃঙ্গ গন্ডারের অস্তিত্ব বিপন্ন হয়ে উঠেছে কেন? আগে টেক্সট বই থেকে তোমাদের দেখাই। টেক্সট বইয়ে দেখো এই মানে গন্ডারের অস্তিত্ব বিপন্ন হওয়ার জায়গাটা দিয়েছে, এই যে এটা হচ্ছে টু ফর্টি টু, দুশো বিয়াল্লিশ পাতা। এই যে গন্ডারের বসবাস উপযোগী জঙ্গল ও জলার তৃণভূমি আয়তনে ক্রমশ সংকুচিত হয়ে আসতে থাকায় ও মানুষের বসতি এই বেড়ে ওঠায় উঠতে থাকায় উত্তরবঙ্গের বনভূমিতে থাকা একসঙ্গে গন্ডারের অস্তিত্ব বিপন্ন হয়ে উঠেছে। কেমন? তাহলে গন্ডারের জায়গার ক্ষেত্রে এই দুটো লাইন তোমরা লিখবে, এটা দুশো বিয়াল্লিশ পাতা। আর ray o martin এ দেখো পাঁচশো সত্তর পাতাতে এখানে দিয়ে দিয়েছে চোরা শিকারের আক্রমণ, গন্ডারের যেটা খড়গ বর্ম এগুলো প্রচণ্ড মূল্যবান, খুব মূল্যবান হয়, চোরা শিকারীরা প্রচুর সংখ্যায় গন্ডারকে হত্যা করে। বাসস্থান কমে যাওয়া মানে রাস্তাঘাট নির্মাণ, বাসস্থান নির্মাণ, এগুলোর জন্য গন্ডারের বাসস্থান বা মানে প্রায় তাদের যে বসতি অঞ্চল সেগুলো ধ্বংস করা হচ্ছে। গন্ডারের বংশবৃদ্ধির হার, তাদের দেখো গর্ভধারণকাল হচ্ছে সতেরো মাস এবং স্ত্রী গন্ডার একটি মাত্র সন্তান প্রসব করায় এদের বংশবৃদ্ধির হার অত্যন্ত কম। আর গন্ডারের বাসভূমিতে গোচারণ করা, এগুলোর ফলে কিন্তু অনেক সময় গন্ডারের খাদ্যে ঘাটতি তৈরি হয়, খাদ্য সংকট এটা একটা আরও উল্লেখযোগ্য কারণ। নেক্সট, পরের প্রশ্ন এখানে আমাদের মশলা আমাদের কি কাজে লাগে, এগুলো আমরা আগে পেয়েছি, এটা আমাদের টেক্সট থেকে দেখাবো। টেক্সটের মধ্যে দেখো মশলার ব্যবহার যেটা দুশো সাতাত্তর পাতায়, সেটাই মশলায় কি কি কাজে লাগে, এখানে চারটে পয়েন্ট দিয়েছে, এই চারটে পয়েন্ট লিখবে। ওকে, পরের প্রশ্নে যাব। একটি অ্যান্টিবায়োটিকের নাম পেনিসিলিন লিখবে, পেনিসিলিন, স্ট্রেপ্টোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন, এগুলো সব অ্যান্টিবায়োটিক। পেনিসিলিন। খাদ্য প্রক্রিয়াকরণে ব্যাকটেরিয়া এবং ছত্রাক কীভাবে ব্যবহার করা হয়, কেমন? খাদ্য প্রক্রিয়াকরণ বের করো, এই যে খাদ্য প্রক্রিয়াকরণে ব্যাকটেরিয়ার ব্যবহার হচ্ছে এক নম্বর, এটা দই তৈরিতে ল্যাক্টোব্যাসিলাস ব্যবহার করা হয়, এই পুরোটা লিখবে। আর ছত্রাক এবং ব্যাকটেরিয়া যে চিজ, কেক, ধোকলা, ইডলি, দোসা, পাউরুটিগুলো তৈরি করা হচ্ছে এটা। তাহলে এক নম্বর এবং দু নম্বর এই দুটো পয়েন্ট লিখবে। এটা একশো বিরানব্বই পাতায় আছে, কেমন? টেক্সটের one ninety two. Next question, aluminium অক্সাইডের সঙ্গে অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া উপযুক্ত সমীকরণ দিয়ে বোঝাও কেন এটি উভধর্মী অক্সাইড। টেক্সটেই পাবো, কেমন? টেক্সটে উভধর্মী অক্সাইড বের করো, দেখো সেখানে দেওয়া হয়েছে, এই যে একশো সতেরো পাতা, ওয়ান ওয়ান সেভেন। এই যে অ্যালুমিনিয়াম অক্সাইড লিখবে, অ্যালুমিনিয়াম অক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং জল উৎপন্ন করে। বিক্রিয়াটা দেবে A L two O three plus six H C L two L C L three এবং থ্রি এইচ টু উৎপন্ন করে। নিচে লিখবে যে অ্যালুমিনিয়াম অক্সাইড উপযুক্ত ক্ষার যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড ব্র্যাকেটে এনওএইচ এর সঙ্গে বিক্রিয়ায় সোডিয়াম অ্যালুমিনেট ও জল উৎপন্ন করে। বিক্রিয়া সমীকরণ দেবে L two O three plus two N A O H তৈরি হচ্ছে two N A L two O three two N A A L O two plus H two O, কেমন? N A L O two sodium aluminate. নিয়ে বলেছে কেন উভধর্মী অক্সাইড বলা হয়, লিখবে যে অ্যালুমিনিয়াম অক্সাইড যেহেতু অ্যাসিড এবং ক্ষার উভয় ধরনের যৌগের সঙ্গে বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং লবণ ও জল উৎপন্ন করে, তাই অ্যালুমিনিয়াম অক্সাইডকে উভধর্মীয় অক্সাইড বলা হয়। এটা অবশ্যই লিখে দিতে হবে। পরের প্রশ্নে যাব আমরা, সেটা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট। এটা আমরা বোধহয় আগের ঠিক আগের সেটে বা একটা দুটো সেট আগে আমরা এটা করেছি, তাই না? গ্রিন হাউস এফেক্ট এই যে তিনশো ছ পাতায় এখান থেকে লিখবে পৃথিবীর বায়ুমণ্ডল থেকে শুরু করে গ্রিন হাউস এফেক্ট বলে, এতদূর লিখবে। আর গ্রিন হাউস গ্যাসের নাম লিখতে বলেছে, কার্বন ডাইঅক্সাইড লিখতে পারো, মিথেন লিখতে পারো, কেমন? তাহলে প্রথমটা গ্রিন হাউস এফেক্টটা তিনশো ছ পাতায় পাবে। আর গ্রিন হাউস গ্যাসের নাম তোমরা মিথেন লিখতে পারো, সিএইচ ফোর যেটা সংকেত। নেক্সট কোয়েশ্চেন বলছে বয়স সন্ধিকাল কি, এই সময় ছেলেদের মধ্যে কি কি দৈহিক পরিবর্তন ঘটে? লিখবে শৈশব থেকে যৌবনের সময়কালকে বলে কৈশোর, কৈশোরকে বয়ঃসন্ধিও বলে। হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বয়ঃসন্ধিকাল হিসেবে দশ থেকে উনিশ বছর পর্যন্ত বয়সকে নির্ধারিত করেছে। এতটুকু লিখলে হয়ে যাবে। আর বয়ঃসন্ধিকালে ছেলেদের দৈহিক পরিবর্তন বা শারীরিক পরিবর্তন লিখবে, ছেলেদের উচ্চতা ও ওজন বৃদ্ধি পায়, ছেলেদের কাঁধ, বুকের ছাতি চওড়া ও সুঠাম হয় এবং পেশিবহুল হয়। এটা ray o martin এর চারশো নিরানব্বই পাতাতে আছে। এরপরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রাদারফোর্ডের পরমাণু মডেলের পরমাণুর গঠন সম্বন্ধে যেসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছেছিলেন তার মধ্যে তিনটি সিদ্ধান্ত। তাহলে এটা আমরা করব টেক্সট থেকে পেজ নাম্বার সেভেন্টি থ্রি। যে কোনো গুরুত্বপূর্ণ তিনটি সিদ্ধান্ত, এক হচ্ছে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। দুই নম্বর বলেছিলেন যে সিদ্ধান্ত যে পরমাণুর প্রায় সমস্ত ভরই তার মাঝখানে অতি অল্প জায়গায় জড়ো হয়ে আছে, এই ভারী অংশের নাম তিনি দিয়েছিলেন কেন্দ্রক বা নিউক্লিয়াস। আর তিন নম্বর এটা দেবে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো নানা বৃত্তাকার কক্ষপথে ঘুরছে। পরমাণু সম্বন্ধে রাদারফোর্ডের এই পরীক্ষালব্ধ ধারণাকে রাদারফোর্ডের পরমাণু মডেল বলা হয়। ওকে, এটা সেভেন্টি থ্রি পেজ। নেক্সট, নিউক্লিয়াসের ছবি, এটা তো আমরা পেয়েছি একশো চুয়াত্তর পাতাতে, আমরা মানে বারবার করে অভ্যস্ত। একশো চুয়াত্তর পাতাতে এই ছবিটা তোমাদের দিতে হবে, কেমন? এই ছবিটা পুরো সব যা যা আছে অঙ্কন করবে এবং নাম লেখার সময় নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা, তাহলে নিউ বাইরের পর্দাটা নিউক্লিয় পর্দা, সেটার নামটা লিখে দেবে। গোল বস্তুটা সেটা হচ্ছে নিউক্লিওলাস এবং সুতোর মতো অংশ সেটা ক্রোমাটিন জালিকা। ওকে, একশো চুয়াত্তর পাতাতে আনসারটা আছে। শেষ প্রশ্ন আমাদের এখানে বলছে প্রদত্ত চিত্র দুটিতে একটি বস্তুকে দুটি আলাদা আলাদা তরলে মানে এ এবং বিতে ছেড়ে দেওয়া হয়েছে। এবার পরপর প্রশ্নগুলো খেয়াল করো। প্রথম যে প্রশ্নটা দিয়েছে এখানে এতে, যে কোন ক্ষেত্রে বস্তুটি দ্বারা অপসারিত তরলের ওজন বেশি হবে। এখানে প্লবতার মানে এখানে প্লবতা দেখো, এখানে বস্তুটা কিছুটা নিমজ্জিত আছে, বাকিটা ভাসছে, আর এখানে নিমজ্জিত অবস্থায় পুরোটাই ডুবে আছে, ডুবে ভাসছে। এবার প্লবতার মান অপসারিত তরলের ওজনের সমান। এবার যদি বলে প্লবতা কোন ক্ষেত্রে বেশি হবে, প্লবতা কিন্তু মানে দুটো ক্ষেত্রেই সমান হবে, কিন্তু এখানে বলছে যে মানে অপসারিত তরলের ওজন বেশি হবে। ওজন কি হয়? ওজন বস্তুর ভরের সমানুপাতিক। তাহলে অপসারিত তরলের ভর দু ক্ষেত্রে কিন্তু সমান হবে, যেহেতু মানে দুটোতেই দুটো বস্তুরই ভর একই, কেমন? দুটি দুটি একই বস্তুতে দুটি আলাদা আলাদা তরলে ছেড়ে দেওয়া হয়েছে একই বস্তুকে, তাহলে একই বস্তু যদি হয় তাহলে দুটোরই ভর একই, তাই না? বস্তু ওজন বস্তুর ভরের সমানুপাতিক, ওজন মানে ভর বেশি হলে ওজন বেশি হবে। ওজন মানে ডাব্লিউ, ডাব্লিউ মানে হচ্ছে এম ইন্টু জি, জি তো একই, তাহলে ভরের সঙ্গে আমি ওজন গুণ করে, ভরের সঙ্গে আমি অভিকর্ষ ত্বরণ গুণ করে ওজন পাচ্ছি, তাহলে দুটোই তো একই ভরের বস্তু, তাহলে দুটোর একই ভর হলে দুটোর ওজনও সমান হবে। তাহলে এক্ষেত্রে দুটো যদি একই ওজন হয় তাহলে কোন ক্ষেত্রে বস্তুটির দ্বারা অপসারিত তরলের ওজন বেশি হবে? এখানে দেখো আমাদের একটা প্রশ্ন আছে এখানে, অপসারিত তরলের ভর দুই ক্ষেত্রে কিন্তু সমান হবে, কেমন? আর এখানে বলছে বস্তুটি দ্বারা অপসারিত তরলের আয়তন কোন ক্ষেত্রে বেশি হবে, যেটা বেশি ডুবে আছে সেটার বেশি হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বস্তুটি সম্পূর্ণ তরলে নিমজ্জিত থাকছে, তার জন্য অপসারিত তরলের আয়তন দ্বিতীয় ক্ষেত্রে বেশি হবে। আর এখানে প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে তরলের ঘনত্ব বেশি হবে। আমরা জানি ভর মানে হচ্ছে আয়তন ইন্টু ঘনত্ব, বা ঘনত্ব মানে হচ্ছে ভরকে আয়তন দিয়ে ভাগ করব, কেমন? ঘনত্ব মানে তাহলে আয়তনটা এদিকে চলে আসবে, তাহলে ভর বাই আয়তন। অপসারিত তরলের ভর দুই ক্ষেত্রে সমান, ভর দুই ক্ষেত্রে সমান।
কিন্তু আয়তন প্রথম ক্ষেত্রে কম। আমরা এখানে ঘনত্ব মানে কি জানি? ঘনত্ব মানে ডেনসিটি, ডেনসিটি মানে ভর আর নিচে আয়তন, দুটোরই ভর একই, দুটোরই ভর একই। ধরো আমি কথার কথা বলে মানে ধরছি দুটোরই ভর, প্রথম ক্ষেত্রে আমরা ঘনত্ব বার করবো ডি ওয়ান আর দ্বিতীয় ক্ষেত্রে বার করবো ধরো ডি টু, দুটোরই ভর একই, দুটোরই একশো, দুটোরই ধরো একশো। এবার বলছে অপসারিত তরলের ভর দুটি ক্ষেত্রে সমান, কিন্তু আয়তন প্রথম তরলের ক্ষেত্রে কম। কেমন? কিন্তু আয়তন প্রথম তরলের ক্ষেত্রে যেহেতু কম, কম নিমজ্জিত আছে, ধরো প্রথমটাতে দশ সিসি তরল অপসারিত হচ্ছে আর দ্বিতীয় ক্ষেত্রে কুড়ি সিসি, তাহলে প্রথমটাতে একশোকে দশ দিয়ে ভাগ করলে দশ উত্তর হয়, এখানে একশোকে কুড়িতে ভাগ করলে পাঁচ উত্তর হয়। তাহলে যেখানে আয়তন বেশি সেখানে ঘনত্ব কমে গেল, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু আয়তন বেশি তাহলে ঘনত্বটা কম হবে। এখানে প্রশ্ন হচ্ছে কার ঘনত্ব বেশি, তাহলে যেখানে আয়তন কম সেখানে ভাগফলটা বেশি হচ্ছে, তাহলে প্রথম ক্ষেত্রে আমার ঘনত্বটা বেশি আছে, তাহলে প্রথম তরলের ঘনত্ব বেশি হবে। এটা হচ্ছে ray o martin page number twenty six. কেমন? তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে সতেরো নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যে সাজেশনের ক্লাসগুলো দেওয়া হয়েছে তোমরা অবশ্যই আই বাটনের লিঙ্কে ক্লিক করে দেখে নিও, বা দেখবে আমাদের চ্যানেলের তোমরা প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস এইটের সায়েন্সের প্লেলিস্টে পেয়ে যেতে পারো, বা ভিডিও অপশানে যাবে সেখানেও কিন্তু দেখবে লেটেস্ট ভিডিওর মধ্যে কিন্তু এটা দেওয়া হয়েছে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। All the very best.